Qayamat, the day of judgment, মানব জাতির উপর ঝুলে থাকা এই তলোয়ার, যেটা যে কোনো সময় পুরো সৃষ্টি জগৎকে শেষ করতে পারে। মহরমের দশ তারিখ, দিনটি হবে শুক্রবার, লোকজন তার কাজে ব্যস্ত থাকবে। ওই সময় আল্লাহর আদেশে হজরত ইসরাফিল আলাইহিসসালাম সিংগায় ফু দিবেন। এই ফুৎকারের আওয়াজ এতই বিকট হবে যেটা শুনতেই দুনিয়ার মানুষ এবং জীবজন্তু মৃত্যুবরণ করবে। এরপর এই জমি শেষ হয়ে যাবে। ইউনিভার্স, স্টার্স, প্ল্যানেটস সব শেষ হয়ে যাবে। ফেরেশতারাও মৃত্যুবরণ করবে, এমনকি মৃত্যুর ফেরেশতা হজরত আজরাইল আলাইহিস সালামও মৃত্যুবরণ করবে। তখন শুধু আল্লাহ রাব্বুল ইজ্জত থাকবে। তারপর আল্লাহ আসমান এবং জমিনকে হাতের উপর নিয়ে বলবে, আজ কোথায় গেল তোমাদের বাদশাহী? আজ আমি একমাত্র বাদশাহ, বিচার দিনের মালিক। আল্লাহ হজরত ইসরাফিল আলাইহিস সালামকে দ্বিতীয়বার জীবিত করবেন। হজরত ইসরাফিল আলাইহিস সালাম দ্বিতীয়বার সিংগায় ফু দিবেন। সেদিন আমাদের দুনিয়ায় ব্যয় করা প্রতিটি সেকেন্ডের হিসাব দিতে হবে। প্রতিটি মানুষের অবস্থা হবে ভয়াবহ। সেদিন তাকে জিজ্ঞাসা করা হবে, আল্লাহ তাকে যে উদ্দেশ্যে দুনিয়ায় পাঠিয়েছিল সে কি তা পূরণ করেছে, নাকি পাপ কাজে লিপ্ত হয়েছে। সেদিন তার আমল নামা তার সামনে পেশ করা হবে। সে তার স্ত্রীকে জীবন্ত পুড়িয়ে মেরেছে, তাই তার স্থান আজ জাহান্নাম। তার কাছে টাকা ছিল, তবুও সে অসহায়দের সহায়তা করেনি, অথচ সেই টাকায় নেশায় মত্ত ছিল, তাই তার স্থান আজ জাহান্নাম। দুনিয়াতে সে সর্বদা জেনায় লিপ্ত থাকত, নারীদের উপর অত্যাচার করত, তাই তার স্থান আজ জাহান্নাম।
নিজের স্বামী থাকা সত্ত্বেও পরপুরুষের সাথে অনৈতিক কাজে লিপ্ত থাকত, তাই তার স্থান আজ জাহান্নাম। ঘুষ খেয়ে সে অবৈধভাবে টাকা ইনকাম করেছে, মানুষের হক নষ্ট করেছে, তাই তার স্থান আজ জাহান্নাম। দুনিয়াতে সে মূর্তি পূজা করেছে, অথচ আল্লাহর ইবাদত করেনি, তাই তার স্থান আজ জাহান্নাম। যারা জাহান্নামে পতিত হবে, তারা সেখানে অনন্তকাল জাহান্নামের আজাব ভোগ করতে থাকবে। জাহান্নামে থাকবে সাতটি স্তর এবং সাতটি দরজা, যেখানে আলাদা আলাদা মানুষকে নিক্ষেপ করা হবে। জাহান্নামে থাকবে আগুনের আজাব, ধোয়ার আজাব, ঠান্ডার আজাব, অর্থাৎ এমন ঠান্ডা যা জাহান্নামীদের শরীরের হাড্ডি পর্যন্ত গলে যাবে। থাকবে ধোয়ার আজাব, যার মধ্যে জাহান্নামীরা নিঃশ্বাস নিতে পারবে না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার আগুন জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ। জাহান্নামীদের ভিন্ন ভিন্ন আজাব দেয়া হবে। জাহান্নামের বিচ্ছুর আকার হবে দুনিয়ার একটি হাতির সমান। জাহান্নামের সাপ যদি তার লেজ দিয়ে এই দুনিয়ার পাহাড়ের উপর আঘাত করে, তাহলে পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। জাহান্নামীদের খাবারের জন্য এক ধরনের কাঁটাযুক্ত ফল দেয়া হবে। যখন ক্ষুধার্ত জাহান্নামীরা সেই ফল খেতে যাবে, তখন সেই ফলের কাঁটা গলা দিয়ে বের হয়ে যাবে। সেটা গেলার জন্য যখন জাহান্নামীরা পানি চাবে, তখন তাদের ফুটন্ত মাহে হামিম দেয়া হবে, যেটা খাবার পর তাদের পুরো শরীর গলে যাবে। জাহান্নামীরা এই আজাব সহ্য করতে না পেরে জাহান্নামের দারোগা হজরত মালিক আলাইহিস সালামকে বলবে, এবার আল্লাহর সাথে কথা বলে আমাদের মৃত্যু দিয়ে দাও। কিন্তু হজরত মালিক আলাইহিস সালাম হাজার বছর কোনো উত্তর দিবে না। তারপর হাজার বছর পর বলবেন, আমাকে কেন বলছ, তাকে বলো দুনিয়াতে যার নাফরমানি করেছ। তারপর জাহান্নামীরা হাজার বছর আল্লাহকে ডাকতে থাকবে, কিন্তু আল্লাহ কোনো উত্তর দিবেন না। তারপর হাজার বছর পর বলবেন, দূর হয়ে যাও, জাহান্নামে পড়ে থাকো। যেটা শুনে জাহান্নামীরা চিৎকার করে কাঁদতে থাকবে। প্রথমে অশ্রু বের হবে, যখন অশ্রু শেষ হয়ে যাবে তখন চোখ দিয়ে রক্ত বের হতে থাকবে। জাহান্নামীদের চেহারা এতই খারাপ হয়ে যাবে যে এই অবস্থায় কোনো জাহান্নামীকে দুনিয়ায় নিয়ে আসা হয়, তাহলে তার ভয়ঙ্কর চেহারা দেখে সমস্ত লোক মারা যাবে। অবশেষে প্রত্যেক জাহান্নামীকে তার কাঁধ বরাবর একটি সিন্দুকে ভর্তি করে সেটি আগুনে নিক্ষেপ করা হবে। সে দুনিয়াতে সবসময় মানুষের সহায়তা করত, তাই তার স্থান আজ সুবিশাল জান্নাত। সে দুনিয়াতে ক্ষুধার্ত ব্যক্তিকে আহার করাত, অসুস্থ ব্যক্তিকে সেবা করত, তাই তার স্থান আজ জান্নাত। সে দুনিয়াতে মহান আল্লাহর বাণী শুনে দিনের পথে ফেরত আসে, তাই তার স্থান আজ জান্নাত।
সে দুনিয়াতে দিন প্রচার করতে গিয়ে কাফেরদের অত্যাচারের শিকার হয়েছে, তাই তার স্থান আজ জান্নাত। আর এইভাবেই দুনিয়াতে যারা সৎকর্ম করবে তাদের মহান আল্লাহ তাআলা পুরস্কারস্বরূপ জান্নাত দান করবেন। জান্নাত আরাম আয়েশের এমন এক জায়গার নাম, যেটা ইমানদারদের ইমান এবং আমলের পরিবর্তে মহান আল্লাহ পাক দান করবেন। আল্লাহ তাআলা বলেছেন, আমি আমার নেক বান্দার জন্য এমন জান্নাত তৈরি করে রেখেছি, না কোনো চোখ তা দেখেছে, না কোনো কান তা শুনেছে, না কোনো দিল তা কল্পনা করতে পেরেছে। জান্নাতের দেয়ালের ইট তৈরি হয়েছে সোনা এবং রূপা দিয়ে, জমিন তৈরি হয়েছে জাফরান দিয়ে, আর পাথরের জায়গায় ব্যবহার করা হয়েছে হীরামতি। জান্নাতে থাকবে একশোটি দরজা। জান্নাতে এমন নেয়ামত থাকবে যা কেউ কোনোদিন চিন্তাও করেনি। থাকবে ভিন্ন ভিন্ন ফল যার স্বাদ কেউ আজ পর্যন্ত নেয়নি। জান্নাতীরা সেখানে বসবাস করতে থাকবে অনন্তকাল।